অর্কদা, কসবা কাণ্ড একেবারে নক্কারজনক। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেই নিরাপদ নন ল কলেজের ছাত্রী। ল কলেজের একেবারে মধ্যেই গণধর্ষণের শিকার হলেন ছাত্রী এবং পরবর্তী সময়ে অভিযোগ তৃণমূলের ছাত্র নেতার বিরুদ্ধে। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত প্রক্রিয়া চলছে। অথচ আবার ওই ছাত্র নেতার সমর্থনে ব্যাটিং করতে দেখা গেল বা সমর্থন করতে দেখা গেল একেবারে সরাসরি মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
দেখুন, এটা তো স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। সে একজন তৃণমূলের একজন মানে নেতার হাত ধরে আজকে সেই কলেজে আবার ফিরে এসছে, যে কলেজ থেকে সে অলরেডি পাস আউট করে গেছে অনেকদিন আগে, এবং সেখানে সে চাকরিও পেয়ে গেল, মানে কোনো পরীক্ষা না দিয়ে সরকারি কলেজে সে চাকরিও পেয়ে গেল, ঠিক আছে। এবারে সে তৃণমূলের একজন মানে যথেষ্ট প্রভাবশালী একজন, ঠিক আছে, বিভিন্ন কলেজে কলেজে তার নাম হচ্ছে ম্যাঙ্গো দাদা বলে, যতদূর আমি শুনেছি, ঠিক আছে, ম্যাঙ্গো দাদা বলে সবাই তাকে চেনে। তো তার লাইফ হিস্ট্রি আপনি খুলে দেখলে জানতে পারবেন যে দু হাজার তেরো সালে সে একবার একজনকে কুপিয়ে খুন করার চেষ্টা করেছিল, যার ফলে তার এগেনস্টে টালিগঞ্জ থানায় মামলা হয়, কিন্তু তার কোনো অ্যাকশন হয়নি। দু হাজার উনিশ সালে সে শ্লীলতাহানির অভিযোগে তার এগেনস্টে আপনার গড়িয়াহাট থানায় মামলা হয়, কিন্তু তাও মানে জামিন অযোগ্য ধারায় তার এগেনস্টে মামলা হয়, কিন্তু তবুও তার কিছু হয়নি। দু হাজার বাইশ সালে কসবা থানায় তার এগেনস্টে মামলা হয় জামিন অযোগ্য ধারায়, কিন্তু তবুও তার কিছু হয়নি। মানে এর থেকে বোঝা যাচ্ছে সে বহাল তবিয়তে নিজের পদে ছিল এবং সে লোক অনেক জুনিয়র ছেলেমেয়েদেরকে পদ দিয়ে বেড়াতো, মানে তার এতখানি তার প্রভাব যে সে পদ দিয়ে বেড়াতো শুধু তার কলেজে নয়, এন্টায়ার ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যেসব আশেপাশে কলেজগুলো আছে আরো সব ল কলেজ তাদের উপর। এবং
এমনকি তার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘাঁটলেও দেখা যায় তাবড় নেতা মন্ত্রীদের সঙ্গে, তার শাসক দলের নেতা মন্ত্রীদের সঙ্গে ঘনিষ্ঠতা এবং তার ছবি।
এবং শুধু তাই নয়, এটাও জানা গেছে যে বিভিন্ন কলেজ, স্কুল কলেজে যে পরিচালন সমিতিগুলো আছে, সেই সব সমিতির যে টপমোস্ট পজিশনে যারা আছেন, বিভিন্ন নেতা মন্ত্রী কাউন্সিলর, তৃণমূলের এমপি এমএলএ, তাদের সাথেও এর নাকি রীতিমতো রেগুলার যোগাযোগ ছিল। তাহলে আপনি ভাবুন, মানে এক তো কলেজে কলেজে থ্রেট কালচার চালাতো এ, সে তো অন্য ছেড়ে দিলাম, স্কুলগুলোকেও এরা বাদ দেয়নি, বিভিন্ন অন্য স্কুলগুলোতেও মানে বিভিন্ন নেতা মন্ত্রী মানে টিএমসি নেতা মন্ত্রীদের স্কুলগুলোতে পরিচালন সমিতির মধ্যে হেড করা হচ্ছে। কেন? কারণ সেখানে যাতে পার্টির দবদবাটা থাকে। কলেজে তো আছে, স্কুলগুলোতেও আছে। এই হচ্ছে অবস্থা বর্তমানে। তাহলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সেখানে এই যে যারা এই ধরনের ক্রিমিনালস, তারা যে তৃণমূলের সম্পদ, এটা তো এটা তো মানে জলের মতন পরিষ্কার। তবুও যদি মানুষ এখন চোখ বন্ধ করে থাকে, তাহলে আমরা কি করতে পারি? আজকে আরজিকর এত বড় একটা ঘটনা ঘটলো, তারপরও যদি তার মানে বিভিন্ন, আমি বলবো বাবা মাদের, মানে আমি সত্যি বলবো, মানে তাদের তো নিজের সন্তানের প্রতি আমার একটু ভালোবাসা নেই বাবা মাদের, এখনকার বাবা মাদের। আগেকার যুগে আমার মনে আছে বাবা মাদের তার সন্তানের প্রতি প্রচুর ভালোবাসা থাকতো। আমার নিজের কথা মনে আছে, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছিলাম, আমার অন্য কলেজে স্কুলে সিট পড়েছিল, সেটা প্রত্যেকটা বাবা মা তার ছেলে মেয়েদেরকে নিয়েছে। আমার কথা বাদ দিলাম, আমার বাবা আমার কাছাকাছি ছিল বলে আমি হেঁটে গেছিলাম, কিন্তু প্রত্যেকটা বাবা মা তার ছেলে মেয়েদেরকে মাধ্যমিক পরীক্ষার সময় নিয়ে এসেছিল। ইভেন এইচএস পরীক্ষার সময়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বাবা মা প্রত্যেকে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এসেছিল হাত ধরে। কলেজে ভর্তি হওয়ার সময় ফার্স্ট ইয়ারে বাবা মা নিয়ে আসতো। আমার এইসব এখনকার বাবা মার মনে হয় তার ছেলে মেয়েদের প্রতি কোনো টান নেই। যে এরকম একটা আরজি করে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরও নিজের মেয়েকে এত বড় এরকম একটা কলেজে ভর্তি করছে এবং ভর্তির সময় তার বাবা মা কেউ নেই, সে একাই আসছে, মানে তার কিছু একটা হয়ে যেতে পারে এইটুকানিও তার তার বাবা মার আমার মনে হয় যে যে মানে তার প্রতি যে সেই যেটা কশাস যেটা, সেটা মনে হয় নয়। যাই হোক, তো এবার হচ্ছে এই মনোজিৎ যিনি আছেন, যাকে যাকে আমরা ম্যাঙ্গোদা সবাই বলে, ম্যাঙ্গোদা বলে চেনে সবাইকে, সে হচ্ছে একটা বিশাল বড় একটা মানুষ, একটা বিভিন্ন বিশাল বড় ক্রিমিনাল, এবং সে যে তৃণমূল দলের একজন মানে সম্পদ, এইটা হচ্ছে বর্তমান যে আমাদের এই কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র তারা যে এটা বলেছে, ঠিক আছে, এবং তার পাশে যে দাঁড়িয়ে তাকে ব্যাটিং করেছে, তাকে তাকে যে সেফ গার্ড করেছে, এইটা হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ। কারণ এই মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জিও এই ধরনের অনেক কুকীর্তি করে বেরিয়েছে, কিন্তু কোনোদিনও তাদের এগেনস্টে কেউ মুখ খুলতে পারেনি, যার ফলে তারা ধরা পড়েনি, এই ধরা পড়ে গেছে।
অর্কদা একটা অর্কদা এই অর্কদা এই যে ঘটনা, এই ঘটনা সামনে আসার পর এবং অভিযোগ দায়ের করার পর মনোজিৎকে যখন গ্রেপ্তার করা হলো, তারপর থেকে বাহাত্তর ঘন্টা কেটে গেছে। তা বাহাত্তর ঘন্টা পরে মনোজিতের বাজেয়াপ্ত করা জিনিসপত্র এখন ফরেন্সিক ডিপার্টমেন্টের হাতে তুলে দিচ্ছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের এই যে সময়ের গড়িমসি, এখানে কি প্রমাণ লোপাটের কোনো সম্ভাবনা থাকছে না? কোনো এভিডেন্স ট্যাম্পারিং এর মতো অভিযোগ থাকতেই আসছে।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, কারণ আপনারা দেখেছেন যে আরজি করে কি হয়েছে। আরজি করে কয়েক দল দুষ্কৃতী লোকাল কাউন্সিলরের নেতৃত্বে পুরো ভেঙে তছনছ করে সমস্ত এভিডেন্স ট্যাম্পার করে দিয়েছে। এক্ষেত্রেও তাই করেছে। এক্ষেত্রেও মানে আমি তো বলছি এই কারণেই তো মানে আমাদের পুলিশের ওপর কোনো ভরসা নেই, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ওপর কোনো ভরসা নেই। এবং যার কারণে এখন বর্তমানে যে আপডেট আমি শুনতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টে একটা স্বতঃপ্রণোদিত মামলা করা হয়েছে যে এই সাউথ ক্যালকাটা ল কলেজে যে ছাত্রী গণধর্ষণ হয়েছে সেটা যেন সিবিআই কে দিয়ে তদন্ত করা হোক।